দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
ও বা কাকা, কালকে তাকি দেখি তোমার খোঁজ পাইলাম না, কই তুমি?
হুম, আইসি বে দূর সম্পর্কের একজন দাদার বাড়ি।
আমরা কেউ দেখি কইয়া গেলে না বা কাকা।
হইয়া গেলে যে তোমরা সইল ধরে ভাই, আমি কেন আইছি একটা দরকারে।
বালা রে বা, গিয়া কি বা বালা বুড়া খাইরে।
বালা বুড়া না রে, ইকেন ওই একদিনই আমার অবস্থা খারাপ।
খেনে বা কিতা হইছে?
আর কইস না রে, তারা যে কোন গ্রহের প্রাণী। সকালে খাটল খাওয়ায়, দুপুরে রান্ধে খাটল দিয়া তরকারি, সন্ধ্যার সময় দেয় নাস্তা হিসেবে খাটল, রাত্রে তারা ভাতের সাথে পানি দিলে খাটল খায়। এক একজনে আস্তা এক একটা খাটল উড়াইলায়।
তে গেছো কেনে, আইয়ো বাড়িত।
আমি কোনো এখানে শখে আইছি নি, এখানে থেকে দুইটা পরীক্ষা দিতাম আইছি। তারার বাসার থেকে আমার পরীক্ষার সেন্টার দাঁড়ো। আর তোমরা রে কিতা কইতাম রে, খাটলে আমার পেটো ময় ময় করের, ইতা বাথরুমে গেলে বুধ পাই।
বালা হইছে, এদিন খাটল দিবা দেখা তুমি ফোড়ানি বাদ দিলাইছো, এখন খাও খাটল।
দাদা, খাটল বাংতাম ইয়ারে কর্তা দিলেই আর তাল।
না না দাদা, আমি আমি ওগুলোও শেষ করতাম পারলাম না, আপনি গিয়া খাটল ভাঙ্গিয়া খাউকা। আর দাদা আজকে দেখছি আপনি মাত্র একতাল খাইছুন খাটল। <laughs> আপনি খাউকা গিয়া দাদা, যাই।
খাটল দেখতে পারো না তো ঠিকু বুঝাও, কিন্তু খাইরাই তো ঠিকু।
আমার মতো বিপদে পড়লে বুঝলে না রে, এটা ফেটও কি দেখাওয়া লাগে।
আচ্ছা দেখো, কেউ যাতে না জানে তুমি যে অতটা খাটল খাইরাই। জানলে পরে কোনো ফুরিনতে তোমারে দেখতে পারতো না।